হরে কৃষ্ণ, উলুধ্বনি, উলুধ্বনি, হরিধ্বনি, হরি বল। এবং আমি অনুরোধ করব ওনাকে সম্মানিত করার জন্য। হরি বল, উলুধ্বনি মায়েরা, উলুধ্বনি। এবং আমি সম্মানিত করার জন্য। হরি হরি বল, জোরে হাততালি হবে, জোরে হাততালি, আরো আরো। হরি বল, হরে কৃষ্ণ। ধন্যবাদ। আমি অনুরোধ করব আমাদের ইসকন নামহট্ট বিভাগের ধ্বনি দেবেন, প্রভুরা হরিধ্বনি দেবেন। হরি হরি বল, হরি বল। ধন্যবাদ।
যেমন এই যে ফ্ল্যাগ দেওয়া আছে, যেটাতে ফ্ল্যাগ দেওয়া আছে, এই হ্যাঁ ফ্ল্যাগ দেওয়া আছে।
হ্যাঁ, এটাই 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 এটাই।
বেরিয়ে গেল। আর গিয়ে লাভ নেই, হয়ে গেল।
উনি মতুয়াদের জন্য আলাদা করে কিছু বলেননি। উনি যেটা বলেছেন, হরিচাঁদ গুরুচাঁদের নেতৃত্বে তারাও হরির সাধনা করেছে, একই মুক্তির বার্তা দিয়েছে। তিনিও কৃষ্ণ, আলাদা কিছু নয়, সেই কথাই তিনি বলেছেন।
গতকাল এই অমিত শাহর এই আজকের অমিত শাহর সভাকে নিয়ে গতকালই মহুয়া মৈত্র কটাক্ষ করেছিলেন।
ভয় পেয়ে গেছে, ফিরহাদ হাকিমও ভয় পেয়েছে, মহুয়াও ভয় পেয়েছে, এরা চুরি করে যেতে বটে। তাই এসআইআর হচ্ছে, আবার অমিত শাহ আসছে, এক মন্দির দিল, দুর্গাঙ্গন বানালো, ঘরে ঘরে প্রসাদ বিলি করে দিল, শিবের স্থান করে দিচ্ছে, তবুও আধ্যাত্মিক জগতের লোকেরা তাদেরকে বাদ দিয়ে বিরোধী দলনেতা সহ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে মঞ্চ দিচ্ছে। এদের উপলব্ধি হওয়া উচিত। এবার গোহারা হারবে।
আগামী 26-এর নির্বাচনের আগে অমিত শাহর সফর, এই বঙ্গ সফরে ইস্কনে আসা, তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হয়েছে এর জবাব 26-এ সাধারণ মানুষ দেবে।
হ্যাঁ, জনতা দেবে বলেই তো আধ্যাত্মিক জগতের লোক বুঝে গেছে কি জবাব দেবে। এবার যে পরিবর্তন হচ্ছে, 26-এর নির্বাচন, মমতার বিসর্জন, এটা সকলেই জেনে গেছে। আধ্যাত্মিক জগতের লোকেরা আগে জানে, তাই তারা এই অনুষ্ঠান করেছে। এত কিছু দিয়েও তাদেরকে রক্ষা করা যাচ্ছে না। বেকার ভাতা দিয়েও হবে না, ওই লক্ষ্মীর ভান্ডার দিয়েও হবে না, পরিবর্তন হবেই হবে।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।